এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ অটো আপডেট সিস্টেম।
জি আচ্ছা
আরেকটা হচ্ছে সেমি অটো হয়ে থাকে, আর আরেকটা ম্যানুয়ালি হয়ে থাকে।
জি,
তা আমরা তিনটা কোয়ালিটি করে থাকি। বা এটা হচ্ছে স্প্রে, আঠাটা স্প্রে করবে না, মানে mattress তৈরি করার জন্য একটা শিট একটা শিট লাগানোর জন্য আঠা এডিসিভটা স্প্রে করার জন্য।
মানে যারা হচ্ছে রিবন তৈরি করবে, ও আচ্ছা mattress তৈরি করার জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাইস আমরা আছি মায়ের দোয়া মেশিনারিজে, আমরা কথা বলবো মহিদুল ইসলাম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। foam mattress পিলো মেশিন প্রস্তুতকারক এবং সাপ্লায়ার, আপনারা তো সারা বাংলাদেশ মেশিনগুলো সাপ্লাই করেন, আর বিশেষ করে যারা mattress এর ফ্যাক্টরি দিতে চাচ্ছেন তাদের জন্য।
জি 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 জি।
আচ্ছা ভাই আপনাদের এই লোকেশনটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে মিরপুর এক নম্বর দিয়াবাড়ি, পাঁচ বাই একে সি দিয়াবাড়ি, বটতলা, কাজী অফিসের সাথেই মায়ের দোয়া মেশিনারিজ।
আচ্ছা ওকে জি, চলুন আপনাদের ফ্যাক্টরিটা একটু ঘুরে দেখাই আপনারা কি কি ধরনের মেশিন তৈরি করছেন।
জি, এই যে এখানে আমাদের মেশিন আজকে মনে করেন machine total A to Z factory, mattress factory যে মেশিনারিজ আছে এ টু জেড আমরা সাপোর্ট দিয়ে থাকি।
হ্যাঁ ওকে
যেমন এই যে দুইটা হচ্ছে ওই টেবিল, এক্সট্রা টেবিল mattress করার জন্য, পলি করার জন্য।
আচ্ছা
এই যে এই মেশিনটা আজকে কমপ্লিট, আজকে কক্সবাজার যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কক্সবাজার ডেলিভারি দিবেন।
জি, আজকে ডেলিভারি যাবে কক্সবাজার।
আচ্ছা আমি যতটুকু জানি যে আপনারা চৌষট্টি জেলায় মেশিনগুলো ডেলিভারি করেন।
জি, হয়তো দুই একটা জেলা ছাড়া সব জেলাতে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা mattress এর ফ্যাক্টরি দিতে চাচ্ছেন ভাই, তাদেরকে আসলে আপনারা কিভাবে সাপোর্ট দিচ্ছেন একটু বলতেন যদি।
হ্যাঁ, এদের mattress এর ফ্যাক্টরি দেওয়ার জন্য খুব সহজ। আমরা মেশিন থেকে শুরু করে এবং লোক লাগুক, কাঁচামাল লাগুক, যে কোনো কিছু সব কিছু সাপোর্ট আমরা দিয়ে থাকি।
আচ্ছা
মানে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না আমার কাছে থাকলে।
ওকে। আচ্ছা এই মেশিনগুলো দিয়ে তো ভাই foam mattress এবং পিলো তিনোটাই তৈরি করা যায়।
হ্যাঁ, এই এই মেশিনটা দিয়ে আপনি শুধু সব ধরনের mattress করতে পারবেন, ছোট বড় সব ধরনের।
হ্যাঁ
এবং ফোমের মেশিন আলাদা আছে, পিলোর মেশিন ভিতরে আছে, আপনি দেখলে দেখতে পারবেন, দেখাবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু দর্শকদেরকে দেখিয়ে দিতে চাই যারা মেশিন কিনবেন, এই যে ভাইয়ের কিন্তু ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন মায়ের দোয়া মেশিনারিজ।
জি
আর মেশিন হচ্ছে আপনারা কিন্তু এরকম অ্যাড্রেস, মোবাইল নাম্বার সবকিছু মেশিনে দেওয়া থাকবে। চলুন দেখি আর কি কি মেশিন আছে।
জি, এই এটা নতুন মেশিন, এই যে এটা কাজ চলতেছে, এটা কাজ চলতেছে, কয়েকদিনের মধ্যে রেডি হয়ে যাবে।
আচ্ছা
এই যে জি জি, সব অর্ডারে।
এটাও কি ভাই আপনার অর্ডারের? এটা কোথা থেকে অর্ডার দিচ্ছে আপনাকে?
এটা হচ্ছে বাড্ডা থেকে অর্ডার দিচ্ছে। জি জি,
বাড্ডা, মানে ঢাকা বাড্ডা। এই যে ঢাকার বাইরে এত বড় বড় মেশিন পাঠান কিভাবে ভাই?
এটা লেবাররা উঠাই দেয় গাড়িতে, ওইখানে লেবাররা নামাই দেয়। এটা যে নেবে সেভাবে ওইভাবে লেবাররা এটা কাজ করবে, এটা যার যার কাজ।
আচ্ছা ওখানে গিয়ে কি আবার আপনারা সেট আপ করে দেন নাকি?
হ্যাঁ, আমরা যেখানে মেশিন নেবে সেখানে গিয়ে আমি নিজে থেকে মেশিন ইনস্টল করে দিই এবং তাকে বুঝাই দিয়ে আসি।
আচ্ছা ওকে। আরেকটু বলবেন ভাই, এই যে এই মেশিনগুলো দিয়ে মানে যেগুলো হচ্ছে mattress, mattress এর কি যে কোনো সাইজ তৈরি করা যায়?
জি, যে কোনো সাইজ, যে কোনো সাইজ এবং উঁচু নিচু ছোট বড় সব mattress এই মেশিনটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা, আর এই যে আপনারা এত সুন্দর সুন্দর মেশিন তৈরি করতেছেন, মানে কিভাবে আপনাদের মানে মেশিনগুলোর কোয়ালিটি তো একটা আছে অবশ্যই, কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন।
তবে একটা জিনিস জানলে আপনি ভালো হবে, মানে আপনি নিজেও খুশি হবেন, সেটা হচ্ছে দর্শকও খুশি হবে যে বাংলাদেশে যদি তিনশো ফ্যাক্টরি থাকে, দুশো আশিটা ফ্যাক্টরি আমরা করে দিছি।
জি আচ্ছা
হয়তো দুই একটা মেশিন মানে আমাদের না চিনলে কোনোভাবে হয়তো কেউ নিছে, কিন্তু দুইশো আশিটা মানে তিনশোটার মধ্যে দুইশো আশিটাই আমার।
হ্যাঁ আচ্ছা,
আপনি দেখতে পারবেন বা যে নিবে সেই জানবে যে আমরাই সাপ্লাই করে থাকি।
মানে আপনারা সারা বাংলাদেশ মেশিন সাপ্লাই করেন।
জি জি জি। আমাদের এই mattress মেশিনটা সাধারণত তিনটা কোয়ালিটি হয়ে থাকে।
ওকে
মানে একটা সম্পূর্ণ অটো যে মেশিনটা, এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ অটো আপডেট সিস্টেম।
জি আচ্ছা।
আরেকটা হচ্ছে সেমি অটো হয়ে থাকে, আর আরেকটা ম্যানুয়ালি হয়ে থাকে।
জি।
তা আমরা তিনটা কোয়ালিটি করে থাকি, মানে সবচেয়ে ভালো মেশিনটাই বেশি চলে, কারণ মেশিনারিজ তো ভালোটা নেওয়াই ভালো।
আচ্ছা, রাইট,
তো এইটা এই তিনটা যে মেশিন দেখতেছেন তিনটাই আপডেট মেশিন।
Update machine.
জি
আচ্ছা, সো যারা একটা mattress ফ্যাক্টরি দিবেন অবশ্যই foam mattress পিলো তৈরি করার জন্য অবশ্যই মায়ের দোয়া মেশিনারিজে যোগাযোগ করবেন। ভাইদের লোকেশন শুরুতেই জানছেন, অথবা স্ক্রিনে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ মেশিনগুলো নিতে পারবেন। এবং একটা mattress ফ্যাক্টরি দিতে যা যা দরকার সব ধরনের সাপোর্ট কিন্তু মহিদুল ইসলাম ভাইয়ের কাছ থেকে পাবেন। আর দেখেন আপনাদের সামনে কিন্তু সরাসরি এই মেশিনগুলো তৈরি হচ্ছে, আপনারা চাইলে এসে দেখে শুনে কিন্তু মেশিনগুলো নিতে পারবেন ভাইদের কাছে। এই যে দেখেন কিভাবে মেশিন তৈরি হচ্ছে দেখেন সরাসরি, অথবা সরাসরি চলে আসবেন দিয়াবাড়ি মিরপুর এক। লোকেশনটা আরেকবার বলে দেবেন ভাই।
হ্যাঁ, মিরপুর এক নম্বর দিয়াবাড়ি, পাঁচ বাই একের সি দিয়াবাড়ি, কাজী অফিস সংলগ্ন।
ধন্যবাদ ভাইকে। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন।
জি।
ধন্যবাদ সবাইকে।